و من با ضرس قاطع عرض می‌کنم اگر این خطای محاسباتی در واقع از طرف امریکایی‌ها صورت بگیره، قطعا اینه که ترامپ فکر می‌کنه که عملیات سریع انجام بده و 2 ساعت بعدش هم توییت بزنه که بله عملیات تمام شد، ما دیگه فلان کردیم، نخواهیم کرد و نکنیم.
আমি অত্যন্ত দায়িত্ব এবং কনফিডেন্সের সঙ্গে এই কথা বলতে পারি যে ট্রাম্প যদি ভেবে থাকেন তিনি আমাদের উপরে খুব তাড়াতাড়ি একটি অ্যাটাক করে বেঁচে যাবেন বা তার সহযোগীরা বেঁচে যাবে, তাহলে তিনি ভুল করছেন।
بله، نکنیم.
আমাদের উপর যে কোনো হামলা একটি অল আউট ওয়ারে ধরা হবে এবং প্রয়োজনে আমরা জিওনিস্ট রেজিম ইসরায়েল সহ আরব মুলুকে যেখানে বেস আছে আমেরিকার সব কটায় হামলা করব এবং তা ধ্বংস করব বলেই আশাবাদী।
اصلا از این خبرها نیست نیست که آماده جنگ کل جغرافیای منطقه رو از رژیم صهیونیستی گرفته تا کشورهای در نزدیکی پایگاه دارن در بر.
যুক্তরাষ্ট্রের সম্ভাব্য যে কোনো হামলার মুখে দাঁড়িয়ে ইরান পরিষ্কারভাবে জানিয়ে দিল যে তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সক্ষম এবং তাদের হাত ট্রিগারে আছে। এই যে একটু আগেই যে ভিডিওটা আপনাদের সামনে আমি চালালাম, এই সংগৃহীত ভিডিওটাতে তার ইংরেজি সাবটাইটেল দেখে যতটুকু বোঝা গেল যে একেবারে খোলামেলাভাবে সেখানকার IRGC যে মিলিটারি যারা রয়েছেন, ইসলামিক রিপাবলিকান গার্ড কর্পস, তার একজন মুখপাত্র ব্রিগেডিয়ার, তার নাম হচ্ছে মোহাম্মদ আলী নায়েনি। এই ব্রিগেডিয়ার আলী মোহাম্মদ নায়েনি খুব খোলামেলাভাবে একেবারে কোনো রকম এর মধ্যে, কারণ মিলিটারিরা মানে একেতে কোনো ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ তারা ব্যবহার করেন না, খোলামেলাভাবে তিনি বললেন যে ইরানের উপর যদি আক্রমণ করে ইসরায়েল এবং আমেরিকা যদি আক্রমণ করে, এবং তারপরে হয়তো তারা আমেরিকা হয়তো 2 ঘন্টা পরে বলবে আমরা একটা প্রিসিশন স্ট্রাইক করলাম, একটা টুইট জানাবেন, ট্রুথ সোশ্যালে একটা বার্তা দেবেন যে now it is over. এইরকম মিস অ্যাডভেঞ্চার যদি করে আমেরিকা বা ইসরায়েল, তাহলে সেটাকে অল আউট ওয়ার হিসেবে ধরা তো হবেই। উপরন্তু এই জিওনিস্ট রেজিম অর্থাৎ ইসরায়েল, তাকে ভয়ানক ফল ভোগ করতে হবে। শুধু তাই নয়, আমেরিকার যে সমস্ত বেস আছে ওই মিডল ইস্ট চত্বরে, Kuwait, Qatar, Bahrain, Jordan, Saudi Arab, সব জায়গায় একই সঙ্গে অল আউট যুদ্ধের মতো করে আক্রমণ চালানো হবে। একেবারে খোলামেলাভাবে কথাবার্তা। কয়েকদিন আগে আপনারা একটা আমি এপিসোড করেছিলাম, সেখানে ডোনাল্ড ট্রাম্প কিন্তু বললেন যে আর্মাডা অর্থাৎ রণপৌত, এবং আর্মাডা মানে সেই স্প্যানিশ আর্মাডার মতো অজেয় আর্মাডা টাইপের ইউএসএস আব্রাহাম লিঙ্কন দক্ষিণ চীন সাগর থেকে চলে গেছে, গিয়ে এখন বর্তমানে সেটা ওমান উপসাগরে অবস্থান করছে। স্পষ্ট বার্তা যে সেখান থেকে 90টি জেট, প্রচুর পরিমাণ টোমাহক অস্ত্রশস্ত্র, যেগুলো প্রিসিশন স্ট্রাইকের জন্য লাগে এই মিসাইলগুলি, গাইডেড মিসাইল, এগুলি নিয়ে সেগুলি এখন ইরানের জলসীমার বাইরে ওমান উপসাগরে অবস্থান করছে, যে কোনো মুহূর্তে অ্যাটাক হতে পারে। পাশাপাশি নিরন্তর দেখতে পাচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র ইসরায়েলের দিকে এবং মিডল ইস্টের সমস্ত বেসগুলিতে মোতায়েন করছে আমেরিকান সৈন্য।
যদি ইরানের সঙ্গে যুদ্ধ লাগে তাহলে সেক্ষেত্রে রিটালিয়েশন কি হবে, ইরান কি করবে, আমেরিকা কি করবে, এটা মাঝে মাঝে এখন হুমকির জায়গায় যাচ্ছে। কিন্তু এই যে নব যে বার্তা, কয়েকদিন আগে বুধবার দিন কিন্তু ডোনাল্ড ট্রাম্প আরেকটি ভাবে তিনি ট্রুথ সোশ্যালে বলেছিলেন আউট, অর্থাৎ টাইম চলে যাচ্ছে ইরানের জন্য। তিনি একটা হুমকি দিয়ে রাখলেন যে এরপরে কিন্তু আর কোনো জায়গা থাকবে না, কোনো আলোচনার জায়গায় থাকবে না, আর একটা আর্মাডাও সেখানে যাবে এবং ইরানকে প্রয়োজনে ইরানকে অ্যানিহিলেট করে দেওয়া যাবে, অর্থাৎ ইরান সর্বনাশ হবে, ইরানকে ধ্বংস করে দেওয়া হবে। কিন্তু তারাও জানে বিষয়টা এত সহজ না। জুন মাসে 12 দিনের যুদ্ধে ইরান যেভাবে ব্যালিস্টিক মিসাইল একের পর এক তেল আবিবের উপরে ফেলেছিল, তাতে কিন্তু ইসরায়েলের বিখ্যাত আয়রন ডোম, সেই ডিফেন্স সিস্টেম, সেই ডিফেন্স সিস্টেমকে কিন্তু বেশ কিছুটা বেগ দিয়েছিল সেই সময়। ফলে আমেরিকা শেষ ভালো মতোই উপলব্ধি করতে পেরেছে বা জানে যে ইরান কিন্তু সাদ্দাম হোসেনের ইরাক নয়, ইরান কিন্তু মাদুরোর ভেনেজুয়েলা নয়, ইরান কিন্তু মুয়াম্মার গদ্দাফির লিবিয়া নয়। এই ইরান একটা সুনিয়ন্ত্রিত সমাজ জীবনে আবদ্ধ একটা সিস্টেম, এবং অবশ্যই এই সিস্টেমের পেছনে তাদের আছে সবথেকে বড় মদতদাতা চীন এবং রাশিয়াও। পাশাপাশি এটা ভুললে চলবে না, ইরান তার নিজস্ব শক্তিতেই ব্যালিস্টিক মিসাইলের যে বিরাট ভান্ডার গড়ে তুলেছে, পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম, তার কাছে পারমাণবিক অস্ত্র নেই, কিন্তু ব্যালিস্টিক মিসাইলগুলি যে পরিমাণ ওয়ারহেড নিয়ে আসে সেগুলো যদি একের পর এক নিক্ষেপ করতে থাকে, খুব সহজেই এই যে মিডল ইস্টের যেখানে সেন্টকম অর্থাৎ সেন্ট্রাল কমান্ড রয়েছে কাতারে, সেটা এই পারস্য উপসাগরে এসে ফেলা, এই কাতারে মানে পারস্য উপসাগরের এই পাটটায় এসে ফেলা, দেখো এটা কঠিন ব্যাপার কিছু নয়। ফলে যুদ্ধ লাগবো লাগবো করেও কিন্তু এখনো যুদ্ধ লেগে উঠছে না। এবং আমার ধারণা time is running out for America, অর্থাৎ আমেরিকা 28শে জানুয়ারির পর, 28শে ডিসেম্বরের পর যেভাবে সময়টা পেরিয়ে গেছে, আমেরিকা আর ফেরাতে পারবে না। ফলে এখন যতই চেষ্টা করুক আমেরিকা কিন্তু চট করে ইরানের সঙ্গে যুদ্ধে যাবে বলে অন্তত আমার মনে হয় না। এই মনে না হওয়ার পিছনে অন্যতম ব্যাখ্যাই এটা আমার মনে হয়েছে যে আমেরিকা ভালো মতোই জানে ইরানের সঙ্গে যুদ্ধ করলে সেটা হয়তো সীমিত যুদ্ধ থাকবে না। ইরান কিন্তু বারবার বলছে যদি হামলা হয় ভাই, আমরা তো তোমাকে, তোমার প্রতিনিধি যে ইসরায়েল আছে তার উপরে তো অ্যাটাক করবোই করব, আমরা অ্যাটাক করব তোমার যত বেস আছে, ইনক্লুডিং আল উবেইদ বেস, যেটা কাতারের মিলিটারি সেন্ট্রাল কমান্ডের সদর দপ্তর। গত জুন মাসে যে 12 দিনের যুদ্ধ হয়েছিল, সে 12 দিনের যুদ্ধে একটা কিন্তু মিসাইল এসে পড়েছিল আল উবেইদের ওই এরিয়ার মধ্যে, এবং এটা পরিষ্কার মেসেজ দেওয়ার জন্য যে ইরান চাইলে সেখানেও ফেলতে পারে। পাশাপাশি আরও একটি অস্ত্র ইরান আগামী দিনে ডিসপ্লে, মানে আমি সেটা নিয়ে আরো চর্চা করব, একটা অস্ত্রের ডিসপ্লে করেছে যে যাতে করে ওই স্ট্রেট অফ হরমুজ, অর্থাৎ হরমুজ প্রণালী দিয়ে সেই জায়গাটায় সেই লো অল্টিটিউডে সেই ফ্লাই করে বেড়ানো সেই মিসাইলগুলি, যেগুলো ট্র্যাডিশনাল মিসাইল নয়, সেগুলো কিন্তু সহজেই গুঁড়িয়ে দিতে পারে আমেরিকান আধিপত্যের ফিফথ ফ্লিটকে, যেটা এখন বাইরে নিয়ে আছে স্ট্রেট অফ হরমুজে ঘোরাফেরা করে। ইভেন ইরান চ্যালেঞ্জ করেছে, প্রয়োজন পড়লে তারা ডুবিয়ে দিতে পারে ইউএসএস আব্রাহাম লিঙ্কনের মতো যুদ্ধ জাহাজকেও, বিমানবাহী রণতরীকেও। সুতরাং এইটা নিয়ে এখন কিন্তু আমেরিকার চাইলেই যে অ্যাটাক করবে ইসরায়েল মানে ইরানকে, সেটা কিন্তু খুব সহজে হয়ে উঠছে না। এবং পাশাপাশি একটা মিডল ইস্টের কান্ট্রিগুলোর তো একটা চাপ আছেই যে তারা কেন তাদের এই আমেরিকা বা ইসরায়েলের জন্য তারা এত চাপ নেবে কেন? কারণ তাদেরও তো অস্তিত্বের সংকট হবে। কারণ স্ট্রেট অফ হরমুজ যদি বন্ধ করে দেয় ইরান, বা সেখানে সেই জায়গাটা যদি বন্ধ করে দেয় সেই জলপথটা, তাহলে তো বিশ্বের তেল বাজারে ভয়ঙ্কর প্রভাব পড়বে। কি করবে এই UAE, Qatar, Oman, Iraq, Kuwait, এই সমস্ত তেলের জায়গা থেকে তেল আসবে কি করে, বাজারে চলবে কি করে? সুতরাং সবটাই মাথায় রেখেই আমি অন্তত মনে করছি না যে যুদ্ধ খুব তাড়াতাড়ি লাগবে। এটা একটা প্রেশার গেম চলছে। এই প্রেশার গেমে যে জিতবে সে আগামীতে থাকবে। এবং অবশ্যই যদি ইরানের উপরে হামলা হয়, সেই হামলা কিন্তু ওই ছোট্ট ওই জায়গাটার মতো মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ বারবার বলছি, এই ইরান কিন্তু সাদ্দাম হোসেনের ইরাক নয়, মুয়াম্মার গদ্দাফির লিবিয়া নয়। এই ইরান একটা অন্য মাত্রা, যে ইরান ওই আরব মুলুকে সকল দেশগুলির উপরে কিন্তু একটা নিজস্ব অবস্থান রেখেই চলেছে, আমেরিকার সঙ্গে চোখে চোখ রেখে। আপনারা বলুন, যুদ্ধ কি শুরু হতে পারে না পারে না? আপনাদের জন্য প্রশ্নটা থাকলো, কমেন্টটা অবশ্যই জানান। নমস্কার।